বলো, আজকে আমাদের আলোচনার বিষয় কি আছে?
আবর্তন।
কি হবে আজকে?
স্যার এর আগের দিন বিটন বলছিল ওই ও বচনের আবর্তনটা কেন হয় না, ওটা আমি আমাদেরও ডাউট আছে একটু।
আচ্ছা আচ্ছা, কোনটা বল বলো?
হ্যাঁ স্যার, ওটা আমি বুঝতে পারিনি। ওই ও, হ্যাঁ, ও বচনের আবর্তন।
ও বচনের আবর্তন। ও, প্রশ্নটা তো ছিল বিটনের, তাই না?
বুঝলি?
কিন্তু বিটনেরই মনে নাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বিটনের সেই প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করি,
না না স্যার, মনে নাই। না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? কারণ হলো আমরা একটা বিষয় নিয়ে যখন আলোচনা করব সেখানে কোনো ত্রুটি থাকলে হয় না। কারণ যখন আমরা আবর্তন নিয়ে আলোচনা করছি, আমরা আবর্তনের বিষয় আলোচনা চলছে, তখন আমাদের আবর্তনের সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো জানা দরকার, তাই না?
হুম।
তাহলে আবর্তন আমরা প্র্যাকটিস করলাম, আবর্তন শিখলাম, তারপরে ক্লাসে আমরা আলোচনা করেছিলাম আবর্তন কয় প্রকার, তারপরে আগের দিনের মনের প্রশ্নের উত্তর দিয়েছিলাম, তাই না? এ বচনের কেন সরল আবর্তন হয় না। আর আজকের প্রশ্ন হলো বিটনের, বলো কি প্রশ্ন বিটনের দিকে আরেকবার মনে আছে কি?
ও বচনের আবর্তন কেন হয় না?
ও বচনের আবর্তন কেন হয় না, তাই না?
হ্যাঁ।
তাহলে আমরা তো দেখি আবর্তনের ক্ষেত্রে এ বচনের আবর্তন হয়, ই বচনের আবর্তন হয়, আই
আয়
আয়ের হয়।
বচনের হয়, আর ও বচনের আবর্তন
হয় না।
কেন হয় না স্যার?
হয় না। ও বচনের আবর্তন কেন হয় না? আচ্ছা, এই প্রশ্নের উত্তরের সঙ্গে আমি আগের দিন যে মনির প্রশ্নের উত্তর দিয়েছিলাম এ বচনের আবর্তন সরল আবর্তন হয় কি না, তার সঙ্গে কিন্তু অনেকটাই মিল আছে, ঠিক আছে? তবু আমি বিটনের প্রশ্নের উত্তর দিচ্ছি, ও বচনের আবর্তন কেন হয় না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু এটা আসেই আসে, এ বচনের সরল আবর্তন হয় কি না সেটা। আচ্ছা, এখানে আমাদের আর একটা কথা বলার ছিল, আগের ক্লাসে সেটা বলা হয়নি, আমি আজকে বলে নিই। এ বচনের কি সরল আবর্তন সম্ভব, এটা যদি এক কথায় প্রশ্ন আসে এক মার্কের, তাহলে তোমরা কি বলবে?
না, সম্ভব না।
না, সম্ভব নয়। কারণ এ বচনের আমরা জানি কি অসরল আবর্তন হয়, তাই না?
হ্যাঁ, অসরল।
অসরল।
এ বচনের সরল আবর্তন সম্ভব নয়।
সম্ভব না।
তবে সেদিন বলা উচিত ছিল আমার, কিন্তু আজকে বলে নি বিটনের প্রশ্নের উত্তর দেওয়ার আগেই, এ বচনের সরল আবর্তন কখনো কখনো হয়, ঠিক আছে? এ বচনের সরল আবর্তন, মনির প্রশ্নের উত্তরে বলছি, এ বচনের সরল আবর্তন কখনো কখনো হয়। কখন হয়? যদি উদ্দেশ্য পদ আর বিধেয় পদ সমার্থক হয়।
সমার্থক।
সমার্থক মানে উদ্দেশ্যে যা বলা হবে এবং বিধেয়তে যা বলা হবে তার অর্থ যদি একই বোঝায়, তাহলে কিন্তু এ বচনের সরল আবর্তন হয়, ঠিক আছে?
একই হয়।
যেমন আমি একটা উদাহরণ দিই, তারপরে বিটনের প্রশ্নের উত্তরে আসছি। যেমন ধরো এভারেস্ট, এভারেস্ট আমি বচনটা দিয়েই বুঝিয়ে দিই। এভারেস্ট হয় সর্বোচ্চ পর্বত শিখর,
হুম
সর্বোচ্চ
পর্বত
পর্বত শিখর, ঠিক আছে? এভারেস্ট হয় সর্বোচ্চ পর্বত শিখর। এই ক্ষেত্রে দেখো যদি আবর্তন আসে তোমরা কি করবে? এক্ষেত্রে এ বচনের আবর্তন আই হবে না, কি হবে?
আয় হবে না,
এ হবে। কেন হবে দেখো,
এ
সেটা কি হবে স্যার?
এখানে উদ্দেশ্য হলো এভারেস্ট
হুম
হুম সর্বোচ্চ
আর বিধেয় হলো কি?
সর্বোচ্চ
সর্বোচ্চ
সর্বোচ্চ পর্বত শিখর। বলতো এভারেস্ট কি?
এবারে একটা
সর্বোচ্চ পর্বত
সর্বোচ্চ পর্বত শিখর।
সর্বোচ্চ
সর্বোচ্চ পর্বত শিখর কি?
এভারেস্ট।
এভারেস্ট
এভারেস্ট। দুটো জিনিস তো একই, তাই না?
একই। হুম
তাহলে এইরকম যদি কোনো বাক্য আমরা পাই সেক্ষেত্রে এ বচনের আবর্তন এই হয়, এ বচনের আবর্তন তখন আর আই হবে না,
ও হয় না।
হয়।
কারণ হলো এটা সমার্থক। এটা যদি ব্যাপ্য হয়, এ বচনের উদ্দেশ্য পদ যদি ব্যাপ্য হয় তাহলে বলতো বিধেয় পদটাও তো ব্যাপ্য হবে, কারণ এটা সমার্থক মানে সেম।
হুম হ্যাঁ।
তাহলে এখানে কি এ বচনের দুটো পদই ব্যাপ্য। এটাও তোমাদের ব্যাপ্যতার ক্ষেত্রে আরেকটা জিনিস জানার, কিন্তু আমরা জানি কি এ বচনের কোন পদ ব্যাপ্য?
এবার এই উদ্দেশ্য
উদ্দেশ্য ব্যাপ্য,
উদ্দেশ্য ব্যাপ্য আর বিধেয়
উদ্দেশ্য পদ ব্যাপ্য,
আর বিধেয়
অব্যাপ্য।
অব্যাপ্য।
বিধেয় অব্যাপ্য, আমরা এটা জানি, এটা নিয়ম।
হুম
কিন্তু ব্যতিক্রম আছে পদের ব্যাপ্যতার ক্ষেত্রেও। এ বচনের দুটো পদই ব্যাপ্য হয়।
হুম
কখন ব্যাপ্য হয়? যখন দুটো পদ সমার্থক হয়। এ বচনের যদি দুটো পদ
সমার্থক
সমার্থক হয়
সমার্থক হয় তাহলে কি হবে?
ব্যাপ্য।
দুটো পদই ব্যাপ্য হবে, ঠিক
ব্যাপ্য হবে।
যেমন এই এই প্রশ্নটা
আছে? যেমন এটা যদি পরীক্ষায় আসে পদের ব্যাপ্যতা নির্ণয় করো, দিয়ে এই বচনটাই দিল, এভারেস্ট হয় সর্বোচ্চ পর্বত শিখর, তাহলে কি করবে? দুটো পদই
এই বছর
উদ্দেশ্য ব্যাপ্য আর বিধেয় অব্যাপ্য।
ব্যাপ্য বলবে, ঠিক আছে? দুটো পদই
ব্যাপ্য।
ব্যাপ্য
ব্যাপ্য বলবে। তাহলে এখানে আমাদের দুটো পদ যদি ব্যাপ্য হয় তাহলে আবর্তন, এ বচনের আবর্তন কি হবে?
এই হবে।
এই হবে। মানে পদের ব্যাপ্যতার সঙ্গে এটার একটা সম্পর্ক আছে।
হুম
তাহলে এটা আবর্তন যদি আমরা করি তাহলে কি হবে? সর্বোচ্চ পর্বত শিখর হয় এভারেস্ট।
এভারেস্ট।
এভারেস্ট
লিখে নেবে তোমরা, সর্বোচ্চ পর্বত শিখরটা আগে লিখবে আর এভারেস্টটা পরে লিখবে। সর্বোচ্চ পর্বত শিখর হয় এভারেস্ট, বোঝা গেল?
এভারেস্ট।
তাহলে এখানে দেখো এ বচনের সরল আবর্তন হয় না, আমরা জানি। যদি এক মার্কের প্রশ্ন আসে, ছোট প্রশ্ন হয়, এক কথায় প্রশ্ন হয়, এ বচনের কি সরল আবর্তন সম্ভব? তোমরা বলবে না। কারণ কি বলতো? নিয়ম অনুযায়ী হয়
হয়
হয় না
না। তবে হয় কখন? ব্যতিক্রম, ব্যতিক্রমে হয়। যদি এ বচনের দুটো পদই ব্যাপ্য থাকে তাহলে এ বচনের সরল আবর্তন হয়।
হয়।
হয়
বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, এবার তাহলে আমরা বিটনের প্রশ্ন উত্তর দেব। প্রশ্নটা ছিল ও বচনের কেন আবর্তন হয় না, তাই না?
হয় না।
আচ্ছা, ও বচনের কেন আবর্তন হয় না এই ব্যাপারটা যদি আমরা বুঝতে চাই বা শিখতে চাই তাহলে কিন্তু আমাদের আবর্তনের নিয়মগুলি জানতে হবে।
হুম।
আবর্তনের চারটে নিয়ম আবারও বলি। এক নম্বরে বলা আছে কি, যুক্তিবাক্যের উদ্দেশ্য হবে সিদ্ধান্তের
উদ্দেশ্য, বিধেয়, বিধেয়,
আর ভিডিও।
বিধেয়। দু নম্বর হলো কি, যুক্তিবাক্যের বিধেয় হবে সিদ্ধান্তের উদ্দেশ্য।
বিধেয়, উদ্দেশ্য।
উদ্দেশ্য।
মানে এই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না, উদ্দেশ্য বিধেয় পরিবর্তন এক আর দুই যে কোনো বচনের ক্ষেত্রে আবর্তন করতে গেলে তার নিয়ম মানা হয়, কোনো সমস্যা হয় না।
হুম।
কিন্তু সমস্যা হয় তিন আর চারে। তিন নম্বরের নিয়ম কি আছে আমাদের, গুণ কি হবে,
এক হবে,
এক।
যুক্তিবাক্য আর সিদ্ধান্তের গুণ
এক
এক হবে,
এক হবে।
বই হবে।
যুক্তিবাক্য আর সিদ্ধান্তের গুণ হবে
সিদ্ধান্ত গুণ এক,
এক।
এক, মানে যুক্তিবাক্য যদি হ্যাঁবাচক হয় সিদ্ধান্ত হবে
হ্যাঁ,
হ্যাঁ বাচক।
হ্যাঁবাচক, যুক্তিবাক্য যদি নাবাচক হয়
সিদ্ধান্ত
সিদ্ধান্ত।
সিদ্ধান্ত হবে নাবাচক। ঠিক আছে, এক্ষেত্রে নিয়ম হলো গুণ একই থাকবে।
হ্যাঁ বাচক। হুম।
আর চার নম্বর নিয়ম হলো কি বলতো, কোনো পদ যুক্তিবাক্যে ব্যাপ্য না হয়ে
সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে
সিদ্ধান্ত ব্যাপ্য হতে পারবে না।
সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। কোনো পদ তোমরা লিখে নিও, কোনো পদ যুক্তিবাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হতে
সিদ্ধান্ত ব্যাপ্য হতে পারবে না।
পারবে না।
পারবে না।
পারবে না।
যা মুখস্থ আছে তোমাদের, অসুবিধা নেই, বোঝাতে অসুবিধা হবে না আশা করি। এবার আমরা আবর্তন করব কোন বচনের, ও বচনের।
ও বচনে।
মানে ও বচনের আবর্তন কেন হয় না, তাই তো এটা আমাদের প্রশ্ন।
হ্যাঁ।
তাহলে আমরা প্রথমে বচন নিই ও। ও বচনে ধরো এস আর পি, আমরা পুরোটা লিখছি না, কোন কোন এস হয় পি, আমরা সংকেত দিয়ে বুঝিয়ে দেব। তাহলে ও বচনে আবর্তন যদি আমরা এ করি, প্রথমে এ চেষ্টা করি নাকি,
এ হতে হবে না।
এ যদি করি আমরা চেষ্টা তো করবো নাকি, হয় না কেন হয় না সেটা যদি আমাদেরকে প্রমাণ করতে হয় তাহলে কেন হয় না, আমরা সেই রাস্তায় তো যাব।
হুম, হ্যাঁ স্যার।
দেখা গেল তোমাকে বলা হলো যে তোমার হাগড়াগাড়ির রাস্তা দিয়ে আজকে যাওয়া যাবে না, তাহলে কেন যাওয়া যাবে না তুমি কিভাবে প্রমাণ করবে?
অবশ্যই।
তোমাকে তো সেই রাস্তায় যেতে হবে, না গেলে তুমি বুঝবে কিভাবে কেন যাওয়া যাবে না?
হ্যাঁ
হুম।
তাহলে কেন যাওয়া যাবে না এটা বুঝতে গেলে তোমাকে সেই রাস্তায় যেতে হবে, তারপরে বুঝতে পারবে যে না যাওয়া যাবে না, অসুবিধা আছে নাকি,
হুম।
হ্যাঁ
সেই সমস্যাটা আমরা গেলে বুঝতে পারবো। তো আমরা তাহলে ও বচনের আবর্তন তো হয় না জানি, কিন্তু কেন হয় না প্রশ্ন তো এটাই।
হ্যাঁ।
তাহলে আমাদের প্রথমে দেখবো এ বচন হয় কিনা, বলো এ কেন হবে না, দেখি তোমাদের বুদ্ধিতে
ও কেন হবে না তার কারণ হ- হলো এ হলো গুণ আর আলাদা।
এর গুণ, গুণ আলাদা, ওটা নাবাচক আর এটা হ্যাঁ বাচক।
হ্যাঁ বাচক বাক্য আছে।
কি বলো মনি?
ওটা নাবাচক, এটা হ্যাঁ বাচক, সেই জন্য।
একদম তিন নম্বর নিয়মে বলা আছে যে দুটো বচনের গুণ এক হতে হবে,
হ্যাঁ,
এক হতে হবে।
তাই তো নাকি?
হুম।
দুটো বচনের গুণ
একই হতে হবে।
এক হতে হবে।
এক হতে হবে, কিন্তু এখানে ও বচন না বাচক আর এ বচন
হ্যাঁ বাচক।
হ্যাঁ বাচক
হ্যাঁ বাচক, তাহলে হবে না।
হবে।
তাহলে ও বচনের আবর্তন এ করা যাবে না, আমরা এটাকে ক্রসে রাখলাম, ঠিক আছে।
হুম।
এবার তাহলে আমরা ই দেখি করা যায় কিনা।
ই বচন যদি করি তাহলে সমস্যা কি হতে পারে? এক নম্বর আর দু নম্বরে তো কোনো সমস্যা হবে না,
হুম।
তিন নম্বরের সমস্যা।
তাই না?
তিন নম্বরে তো কোনো
তিন নম্বর নিয়মেরও কোনো সমস্যা হবে না মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ
তিন নম্বর নিয়মে আছে গুণ এক হতে হবে, এটারও নঞর্থক আবার ই বচনেও নঞর্থক, তাহলে এক্ষেত্রেও গুণ ঠিক থাকবে, মানে লঙ্ঘন করবে না, তাই না?
হ্যাঁ নাম অর্থ
তাহলে আমরা চার নম্বর নিয়মটা দেখি। চার নম্বর নিয়মে বলা আছে কোনো পদ যুক্তিবাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হতে
ব্যাপ্য হতে পারবে না।
পারবে না।
পারবে না।
পারবে না। কিন্তু এখানে দেখো এটা যদি আমরা আবর্তন করি তাহলে কি হবে? পি আগে আসবে আর এস পরে যাবে, তাই তো নাকি?
হ্যাঁ
তাহলে এইখানে ও বচনের মানে পদের যে ব্যাপ্যতা, সেক্ষেত্রে নিয়ম কি? বিধেয় ব্যাপ্য আর
বিধ ব্যাপ্য
ব্যাপ্য
উদ্দেশ্য
অব্যাপ্য।
অব্যাপ্য
অব্যাপ্য। তাহলে এইখানে উদ্দেশ্য অব্যাপ্য আর এইখানে গিয়ে ই বচনের সিদ্ধান্তে বিধেয়তে ব্যাপ্য, কারণ আমরা ই বচনে জানি দুটোই
দুটো হচ্ছে ব্যাপ্য।
দুটোই ব্যাপ্য, তাই তো নাকি?
দুটোই ব্যাপ্য। হ্যাঁ,
কি বচন?
ই বচনে দুটোই
ব্যাপ্য।
ব্যাপ্য।
ব্যাপ্য হয়। তাহলে আমরা ও বচনের যে উদ্দেশ্য পদ সেটা পাবো কি অব্যাপ্য যুক্তিবাক্যে, সিদ্ধান্তে সেটা ব্যাপ্য হয়ে যাবে, তাই তো নাকি?
হুম। হুম।
তাহলে কি হলো? আবর্তনের যে চার নম্বর নিয়ম সেটা
এটাও মিস্টেক
লঙ্ঘন
লঙ্ঘন করবে।
করলো।
তাহলে ও বচনের আবর্তন ই করা যাবে
না।
না।
না, ও বচনের আবর্তন ই করা যাবে না। তাহলে আমরা বাদ দিলাম ই কেউ, তাহলে এ করা হলো,
হ্যাঁ
হুম।
ই করা হলো।
এবার আই.
এবার আই করা যায় কিনা সেটা একবার দেখবো। ও বচনের আবর্তন কি আই করা যাবে?
ও, আয়ও তো হবে না স্যার, আয় তো হবে না,
যাবে কিনা বলো তো?
হাই হবে না।
স্যার গুণ আলাদা, ওটা এটা ওটা নাবাচক, এটা
গুণ আলাদা আছে, সবকিছু এক।
ওটা
হ্যাঁ বাচক
হ্যাঁ বাচক।
নাবাচক আর এটা হ্যাঁ বাচক।
বাচক।
তাহলে এখানেও করা যাবে না, তাই না?
না।
না।
কারণ হলো এটা নাবাচক আর এটা
হ্যাঁ
হ্যাঁ বাচক।
হ্যাঁবাচক।
বাচক।
হ্যাঁ বাচক।
তিন নম্বর নিয়মে বলা আছে যে যুক্তিবাক্য সিদ্ধান্ত বলো গুণ এক হতে হবে,
গুণ এক, গুণ এক।
হুম
কিন্তু এখানে গুণ আলাদা হয়ে যাচ্ছে,
হুম
হুম।
তাহলে আয় বচনও আবর্তন করা
যাবে।
যাবে না।
যাবে না। তাহলে আয়ও বাদ গেল, আর থাকলো ও।
ও। ও।
আমরা ও বচন আবর্তন ও দেখবো করা যায় কিনা। তাহলে আবর্তন করলে কি পি আগে আসবে আর এস পরে
হুম
পরে।
হবে, তাই তো? তাহলে এবার বলো ও বচনের যদি আমরা আবর্তন করি তাহলে সেক্ষেত্রে এক আর দুইয়ের তো লঙ্ঘন হচ্ছে না, কখনোই না।
না।
তিন নম্বর নিয়মের কি লঙ্ঘন হবে
তিন নম্বরের না, দুটোই নামার্থক।
না, হবে না।
বলো? গুণ তো একই থাকছে, তাহলে তো লঙ্ঘন
এক। হুম। হবে না।
হবে না।
হচ্ছে না। তার মানে এক দুই তিন, তিনটে নিয়মই মানছে, তাই না?
হুম
আচ্ছা এবার দেখবো আমরা চার নম্বর নিয়ম মানা হয়েছে কিনা।
হুম
তোমাদের বুদ্ধি খাটিয়ে একটু বলো তো, একটু পরীক্ষা করো, চার নম্বর নিয়ম কি মানছে এখানে?
কোনো পদ
না, মানছে না।
কোনো পদ মানছে না।
মানছে না?
মানবে মানবে না স্যার, হবে না।
আচ্ছা কিভাবে লঙ্ঘন করছে আমাকে একটু বুঝিয়ে দিতে পারো?
চার নম্বরটা স্যার আপনার
স্যার চার নম্বরটা দেখেন আপনার সকল এস I P মানে ও বচনের ও
সকল না,
কোন
মিস্টেক, কোনো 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 এস I P R এই জায়গাটায় কোনো কোনো এস নয় পি, আর এই জায়গাটা উল্টে যাচ্ছে বাক্যটা, মানে সে ব্যাপ্যটা আগে চলে এসছে আর অব্যাপ্যটা পরে চলে এসছে, এই কারণে হচ্ছে না।
হয় না নয়, বুঝছো স্বামী? বলো দেখি,
বুঝলো স্যার এটা? স্যার ওই
চার নম্বর নিয়ম কি লঙ্ঘন করবে?
চার নম্বর নিয়মটা লঙ্ঘন করছে, কারণ স্যার উপরে আছে যে এসটা হচ্ছে ব্যাপ্য,
উপরে এস, এস অব্যাপ্য, পি ব্যাপ্য,
এস হচ্ছে অব্যাপ্য, আর পিটা হচ্ছে ব্যাপ্য। কারণ আপনার ও বা ও বচনে হয় কি উদ্দেশ্য হয় ব্যাপ্য, আর উদ্দেশ্য হয় অব্যাপ্য, আর বিধেয় হয় ব্যাপ্য।
হ্যাঁ ব্যাপ্য,
কিন্তু এখানে এসে ও বচনে এটা যেটা বিধেয় ছিল বিধেয়টা ব্যাপ্য হয়ে যাচ্ছে। এই হ্যাঁ ভুলভাল হয়ে গেল স্যার, ভুলভাল হয়ে
মানে এটা ব্যাপ্য হয়ে যাচ্ছে। হ্যাঁ
এই পি ব্যাপ্য হয়ে যাচ্ছে, হ্যাঁ প্লাস্টিকটা ব্যাপ্য হয়ে যাচ্ছে।
গেছে।
ঠিক আছে। আচ্ছা আমি বুঝতে পারছি তোমরা বুঝতে পারছো, কিন্তু হয়তো মানে ভিতরে বুঝতে পারছো, প্রকাশ করতে পারছো না, তাই না?
ক্যামেরার সামনে ক্যামেরার সামনে
মানে অনেক সময় হয় এটা যে আমরা মনে মনে বুঝতে পারছি কিন্তু প্রকাশ করতে পারছি না, হ্যাঁ বোঝাতে পারছি না, এটা হয়।
ওটাই হয়েছে।
তো এটা তাহলে দেখো আমি বুঝিয়ে দিই তোমাদেরকে, ঠিকই আছে, তোমার বলাটা ঠিকই ছিল, হয়তো তুমি তোমার মনের মধ্যে সে আত্মবিশ্বাসটা আনতে পারলে না। এখানে ও বচনের উদ্দেশ্য অব্যাপ্য হয় আর বিধেয় ব্যাপ্য হয়, আর এখানে গিয়ে উদ্দেশ্য অব্যাপ্য বিধেয় ব্যাপ্য সবসময় তো ও বচনের উদ্দেশ্য অব্যাপ্য আর বিধেয় ব্যাপ্য, তাই না? তাহলে এখানে আমাদের যে চার নম্বর নিয়ম সেটা লঙ্ঘন করে। কিভাবে লঙ্ঘন করে? যে কোনো পদ যুক্তিবাক্যে ব্যাপ্য না হয়ে, দেখো উদ্দেশ্য পদ ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয়ে যায়।
বুঝতে পারছি।
বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে এখানে কি আমাদের এই যে পদটা এস যুক্তিবাক্যে ব্যাপ্য হয়নি কিন্তু
হুম, কিন্তু সিদ্ধান্ত ব্যাপ্য হয়েছে।
সিদ্ধান্তে ব্যাপ্য
সিদ্ধান্তে ব্যাপ্য হয়েছে। তাহলে আমাদের চার নম্বর নিয়মে কিন্তু বলা হয়েছিল ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না, কিন্তু নিয়ম এখানে মানা হয়নি, তাই তো?
পারবে না,
তাহলে এখানে কোনো পদ যুক্তিবাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, চার নম্বরের এই নিয়মটি লঙ্ঘন করা হয়েছে। অতএব ও বচনের কি আবর্তন ও বচন করা যাবে?
না,
না
না,
ও বচনও করা
যাবে না।
যাবে না,
যাবে না। তাহলে আমরা কি দেখলাম? ও বচনের আবর্তন এ করা যাবে না, ও বচনের আবর্তন ই করা যাবে না, ও বচনের আবর্তন আই করা যাবে না, ও বচনের আবর্তন ও করা যাবে না। আর কি আছে? বচন আছে যে আমরা অন্য কিছু করব?
না।
স্যার আছে তো,
অতএব ও বচনের আবর্তন
not proof তো আছে,
বলো, ও বচনের আবর্তন
ও বচনের হবে না, সম্ভব
হবে Not prove.
হবে না। তাহলে কি বোঝা গেল বিটনের প্রশ্নের উত্তর পাওয়া গেল? O বচনের আবর্তন সম্ভব নয়।
হুম।
কেন সম্ভব নয়? এটা তোমরা যদি লিখিত আকারে ব্যাখ্যা দিয়ে বলো তাহলে এটা একটা প্রশ্নের উত্তর হয়ে গেল, বড় প্রশ্নের উত্তর। ঠিক আছে, তাহলে কোনো সমস্যা আর বুঝতে পেরেছো?
না, ঠিক আছে।
তাহলে পরের দিন আমাদের, আচ্ছা আবর্তন নিয়ে আমাদের আর কোনো সমস্যা থাকলো না, খুঁটি নাটি যা কিছু ছিল সবটাই আলোচনা হয়ে গেল।
হ্যাঁ স্যার।
আগামী দিন আমরা বিবর্তন নিয়ে আলোচনা করব, আর কোনো সমস্যা নেই।
বিবর্তন। না, ঠিক আছে।
ঠিক আছে, সামনের দিন আমাদের আলোচনা হবে বিবর্তন।
বিবর্তন।
তাহলে আজ ছুটি।
সবাই বাড়ি যায়।